Shakib খানকে নিয়ে অপু এবং বুবলী যেটা শুরু করেছে এটা প্রত্যেক সাকিবিয়ানদের কাছে একটা লজ্জার ব্যাপার, একটা ঘৃণার ব্যাপার। এবং অপু বুবলী তারা যে ব্যাপারটা শুরু করেছে এটা কোনো সুস্থ মানুষের বা ভালো মানুষের কাজ নয়। তারা মনুষ্যত্ব একদম বিকিয়ে দিয়েছে। আজকে মানুষ তারা ডেফিনেটলি হাসিরই খোরাক মানুষের কাছে, বাট আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তারা যে ব্যাপার যে পর্যায়ে নিয়ে গেছেন এটা বাইরের দেশেও আলোচনা হচ্ছে, মানুষজন ট্রোল করছে, মিমস করছে। বাবা দিবসের দিনে বুবলী শাকিব খানের সঙ্গে তার ছেলের ছবি শেয়ার দিচ্ছে, মিনিট ঘুরতে না ঘুরতে অপু সেই পুরনো পিরিয়ডের ছবি এনে দিচ্ছে। বাবা দিবস, ভাই তোদের কি বাবা নাই? অপুর বাবা নাই, বুবলির বাবা নাই? বাবা দিবসে শাকিব খানকেই তোদের ছেলের সঙ্গে দিচ্ছিস, ভালো কথা। বাট এই যে অপু বিশ্বাস বা বুবলী, এরা প্রত্যেকেই কিন্তু আমরা যতদূর জানি ডিভোর্সি, বা শাকিব খানের সঙ্গে তাদের কোনো কিছু নাই, হয়তো সন্তানের সুবাদে তারা গিয়ে এগুলো করে। এখন বাবার ছবি তারা দিতেই পারে শাকিব খানের সঙ্গে শাকিব খানের ছেলে, বাট এটা কিভাবে দিয়েছে এটা যদি আপনি জানেন, এক পর্যায়ে আমি যদি বলি সোজা বাংলায় একদম বাটপারি করে চুরি করে, মানে কেমন বোঝেন, Shakib Khan অসুস্থ, এমন সময় বাবা ছেলে কানেকশন, অবশ্যই ছেলেকে নিয়ে যাবে, ছেলেকে নিয়ে যাওয়ার পরে গোপনে সেই ভিডিও ধারণ করে ফেসবুকে অনলাইনে ছড়িয়ে দেওয়া বা ছাড়া, এটা কি মানুষের কাজ? এবং এটা নিয়ে মানুষ হাসাহাসি করছে, মানুষ এটা নিয়ে খিল্লি উড়াচ্ছে, মানুষ যে যা পারছে তাই করছে। এবং এই দুইজন মানুষ নির্লজ্জতার এমন একটা পর্যায়ে চলে গিয়েছে যেটা আজকে আর মানে মানুষ ভাষা হারিয়ে ফেলছে। এদের নিয়ে মানুষ কি বলবে, এরা নির্লজ্জতার সর্বোচ্চ সীমা অতিক্রম করে ফেলেছে। এদের কি ফিউচার কোনো লাইফ নেই? এবং এরা কত বড় বাটপার এটা যদি আপনি জানেন, যখন 2023 এর আগে, যখন প্রিয়তমার আগে শাকিব খানের ক্যারিয়ারের একটা ক্রাইসিস পিরিয়ড চলছিল, Shakib Khan নিজে বলে বা সবাই জানেন যে তার এমন একটা পর্যায়ে চলে গেছে ক্যারিয়ার থাকবে কিনা এরকম একটা সন্দেহ ছিল শাকিব খানের। যেখানে বাংলাদেশের অন্যান্য হিরোরা তো আসলে তারা অন্যান্য বিজনেসে অলরেডি বাপ্পি শিফট করেছে বা অনেকে করছিল, অনেকের অনেক রকম প্ল্যান হয়ে গিয়েছিলো, কারণ তখন সিনেমার এইরকম একটা পরিস্থিতি হয়ে গেছিলো, না তো ছিল কোনো বড় প্রডিউসার, না তো সিনেমা ওইভাবে চলছিল। তখন একটা প্রিয়তমা কিন্তু ইন্ডাস্ট্রি ঘুরিয়ে একজন শাকিব খানকে হাজার ইন্ডাস্ট্রিতে আরও 10 বছর তার রানিং করার একটা ফিউচার কনফার্ম করে দেয় একটা প্রিয়তমা। তো ওই টাইমে যখন তিনি ক্রাইসিস পিরিয়ড দিয়ে যাচ্ছিল তখন কিন্তু অপু বুবলী অনেক রকমের মানে অনেক রকমের ব্যাপার শাকিব খানের বিরুদ্ধে তারা সবসময় বিরুদ্ধাচরণ করলো। যেই প্রিয়তমা ভাই ব্লকবাস্টার হয়ে গেল, সেই একদম মৌমাছি উড়ে উড়ে মৌচাকে আসতে লাগলো।
তো এটা হচ্ছে অপু বুবলী এখন Shakib Khan এর একজন প্রত্যেক নিউট্রাল অডিয়েন্স হন বা Shakib Khan এর অডিয়েন্স হন, প্রত্যেকের এখন একটা ব্যাপার থাকবে, যেহেতু সন্তান Shakib Khan এর, দায়টা তার, বাট অপু এবং বুবলী তাদের সঙ্গে যেহেতু তার ডিভোর্স, তো আমার মনে হয় যে তারা Shakib Khan এর ব্যক্তিগত ব্যাপারে যাতে ইন্টারফেয়ার না করে, এই ব্যাপারে Shakib Khan এর একটা স্টেপ নেওয়া উচিত। তা না হলে এরা নিজেরা হাসির খোরাক, পাশাপাশি একজন মেগাস্টারকে দেশবাসীর কাছে হাসির খোরাক বানিয়ে দিচ্ছে এবং এটা অত্যন্ত গর্হিত কাজ, অত্যন্ত ঘৃণিত কাজ এবং এটা অত্যন্ত অমানবিক একটা কাজ বলে আমরা মনে করি।